আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন দো জাহানের বাদশা সরকারে দো আলম আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আসরা ভ্রমণ করেছেন বিআবদিহি, তার প্রিয়তম বান্দা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ লাইলাম মিনাল মাসজিদিল হারাম। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। আমার আল্লাহ চাইলে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দিনের বেলায় ভ্রমণ করাইতে পারতেন। আমার আল্লাহ চাইলে, আমার আল্লাহ চাইলে ওই রাতের বেলায় চাইলে ভ্রমণ করাইতে পারতেন, সূর্যের সাহায্যে চাইলে আমার আল্লাহ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ভ্রমণ করাইতে পারতেন, ওই চাঁদের সাহায্যে, চাঁদের আলোর সাহায্যে চাইলে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ভ্রমণ করাইতে পারতেন, ওই আসমানের তারকার আলোর সাহায্যে চাইলে আমার আল্লাহ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ভ্রমণ করাইতে পারতেন। আমার আল্লাহ বলছে না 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 না, চন্দ্রের সাহায্যের প্রয়োজন নাই, সূর্যের সাহায্যের প্রয়োজন নাই, কোন বৈজ্ঞানিক সায়েন্টিস্ট গবেষকের সাহায্যের প্রয়োজন নাই, কোন নূরের ফেরেশতার সাহায্যের প্রয়োজন নাই। আমি নবী যাকে নবীর খেদমত করার জন্য নিযুক্ত করব, সেই ব্যক্তি নবীর খেদমত করবে, নবীর সাথে থেকে, আমার নবীর সাথে থেকে মেরাজুন নবীর খেদমত করবে। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। ও যুবক বাবারা, বন্ধুরা, একটু মনের কান দিয়া শুনেন, আমার নবী রাহমাতুল লিল আলামিন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, ওই মসজিদে হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে পৃথিবীর কোন মানুষ ভ্রমণ করায় নাই, পৃথিবীর কোন শক্তিশালী ভ্রমণ করায় নাই, পৃথিবীর কোন মেম্বার চেয়ারম্যান ভ্রমণ করায় নাই, পৃথিবীর কোন জাদুকর ভ্রমণ করায় নাই। যিনি আপনার আমার নবীকে ওই খানায় কাবা থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত ভ্রমণ করিয়েছেন, তিনি আপনার আমার আল্লাহ। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ যদি আপনাকে ভ্রমণ করায়, পৃথিবীর কোন শক্তির প্রয়োজন আছে? পৃথিবীর কোন শক্তি দিয়ে আপনাকে আটকাইতে পারবে? আল্লাহ যদি আপনাকে সন্তান দান করে, পৃথিবীর কোন বৈজ্ঞানিক সায়েন্টিস্ট গবেষক আপনার সন্তানটাকে কন্যা সন্তান বানাইতে পারবে না। সন্তান দেয় কে? আল্লাহ। কন্যা সন্তানও দেয় আল্লাহ, আর ছেলে সন্তানও দেয় আল্লাহ, ঠিক কিনা? সুবহানাল্লাহ বলেন না। একটু দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদ মাওলানা মুহাম্মদ। আরেকটু জোরে দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা দিনা মাওলানা মুহাম্মদ। এখন আমরা জানবো আল্লাহ তাআলা চাইলে তো খানায় কাবা থেকে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ ভ্রমণ করাইতে পারতেন, পারতেন না? আল্লাহ চাইলে হাতিমে কাবা, অর্থাৎ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর চাচাতো বোন উম্মে হানির ঘরে, ঘর থেকেই সরাসরি, ঘর থেকে সরাসরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ভ্রমণ করাইতে পারতেন। কেন এতগুলো বাহানা হইল? এত বাহানা কেন? আল্লাহর নবী সর্বপ্রথম উম্মে হানির ঘরে বিশ্রাম নিচ্ছিলেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর সেই উম্মে হানির কক্ষ মোবারকে, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর কক্ষ মোবারকে পঞ্চাশ হাজার নূরের ফেরেশতা এবং সত্তর হাজার বোরাককে সাথে করে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর নিকটে নাজিল হলেন, অবতীর্ণ হলেন। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। ও যুবক বাবারা, বন্ধুরা, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর ঘরের মধ্যে যখন আসলেন, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী নিদ্রা যাচ্ছিলেন, ডান কাত হয়ে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ নিদ্রা যাচ্ছিলেন, বিশ্রাম ফরমাচ্ছিলেন। এমন সময় জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীকে ডাকে না, নবীকে না ডাকায়া আদবের সাথে জিব্রাইল দাঁড়ায়া, আর জিব্রাইল জিব্রাইল দাঁড়ায়া দাঁড়ায়া মনে মনে ভাবছে, হায় হায়, আমি যদি এখন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ডাক দেই, আমার নবীর হয়তো কষ্ট হবে, আমার নবীর কষ্ট হবে, আমার নবীর কষ্ট হোক আমি জিব্রাইল চাই না, আমার আমার নবীর কষ্ট হোক আমার আল্লাহ চায় না। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে জিব্রাইল কনফিউশনের সাগর যখন হাবুডুবু খাচ্ছে, এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জিব্রাইলকে ডাকলেন, জিব্রাইল জিব্রাইল শোনো, ও গো জিব্রাইল শোনো, জিব্রাইল আমার নবী রহমাতুল লিল আলামিন মায়ার নবীর কদম মোবারকে চুমু লাগা দাও। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। ও জিব্রাইল কাব্বিল কাদামাই, ও গো জিব্রাইল আমার নবীর নূরানি কদম মুবারকে তোমার কাফুরি কাফুরি এবং মুলায়েম বরাত ঠোঁট দিয়ে আমার নবীর কদমে চুমা দাও। আমার নবী যখন উঠবে, ওঠার সাথে সাথে তুমি জিব্রাইলের সাথে সোয়াল করবে। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। ও জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আল্লাহ পাকের আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা শুনে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর নূরানি কদম মোবারকে তিনি জিব্রাইল কি করলেন? চুমা দিয়ে দিলেন। চুমা দিতে দেরি, আমার নবী রহমাতুল্লিল আলামিন নূরানি চক্ষু মোবারক খুলতে আর দেরি করলো না। জবানটা খুলে বলি সুবহান। নবী আর দেরি করলো না, সঙ্গে সঙ্গে জিব্রাইলকে বলল, জিব্রাইল কি হয়েছে তোমার, কেন আসছো? তখন জিব্রাইল বলে জিব্রাইল বলে ও গো আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন, ও আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন, আপনাকে আমার আল্লাহ দেখতে আগ্রহী, আপনি তাড়াতাড়ি তৈরি হয়ে যান। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। আপনাকে আমাকে।